আসসালামু আলাইকুম। অনেকদিন ঘরের ভিতরে পরিষ্কার করা হয় না, কারণ বাড়িতে ছিলাম না, যে পরিস্থিতি হয়েছে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন, বাড়িতে যাওয়ার সময় আমরা একটা ভুল কাজ করে গেছি, সেটা হলো আমাদের যে বিছানা ছিল এগুলো আমরা উল্টায় রেখে যাই নাই। ঢাকাতে গেছিলাম অপারেশনের জন্য, তো আইসে দেখি বা ঘরের এই অবস্থা, আশেপাশে যে ময়লাগুলো ছিল জমে একদম খুব খারাপ অবস্থা হয়ে গেছে। তো আম্মু আজকে পরিষ্কার করতেছে। সবাই যেহেতু অসুস্থ, বাড়িতে আমাদের প্রায় সবাই অসুস্থ। তো আমার মেয়ের জামা কাপড়গুলাও ছিল সবগুলা এই র্যাকের ভিতরে, তো সবগুলো আলোয় আবার আমি একটু ঝাড়া ঝুড়া দিয়ে পরিষ্কার করে রাখতেছি। এক হাত দিয়ে কাজ করতেছি, আম্মু আবার একটু কাজ করতেছে, সে সারাদিন কাজ করতে করতে ক্লান্ত। তো আমি এক হাত দিয়ে যতদূর পারি চেষ্টা করতেছি খাটের পরে বসে পরিষ্কার করে রাখার জন্য। আমার মেয়ে আবার পাশে এসে বসে আছে, তার ক্যামেরায় দেখা যাচ্ছে সে নানান রকমের হাসাহাসি করতেছিল যে নিজের ক্যামেরার দিকে তাকিয়ে। তো আর আমি এগুলা সব পরিষ্কার করে ভাঁজ করে করে রাখতেছি, যাতে একটু একটু করে পারি। বেশি জামা কাপড় বার করে নেই, পরে আবার সবগুলো বার করে নেব, কারণ একসাথে এতগুলো সম্ভব না বার করে গুছানো, তার জন্য এগুলা গুছাই নিচ্ছি। এক হাত দিয়ে যেহেতু গোছাচ্ছি, কারণ এক সমস্যা হচ্ছে ডান হাতে অপারেশনের জন্য ঢাকা গিয়েছিলাম, তো সেই ওই জন্য আর এক হাত দিয়ে কোনো কাজ করতে পারতেছি না, যে এক হাত দিয়ে গুছাই রাখতেছি। তো আপনাদের দেখাবো আমার মেয়ে এখানে বসে কি করতেছে। দেখেন এত দুষ্টু হয়েছে, বসে বসে এগুলা করতেছিল। তো এজন্য দেখাচ্ছিলাম না, ফাজলামোটা একটু বেশি করতেছিল বসে বসে। আর বাড়ি থেকে গেলে যে কি অবস্থা হয়ে যায় ঘর বাড়ির। আর যেহেতু সাথে মেহমান আসছিল, সে এখানে ছিল আমার রুমটায়, এই রুমটা ছাড়া আমার অন্য কোথাও কেমন যেন ভালো লাগে না। তো এই কারণে আজকে সে যেহেতু চলে গেছে, তার কারণে এই রুমটা আবার গুছাই নিচ্ছি। গুছাই সুন্দর মতো করে আমি আর কি পরিষ্কার করে নিচ্ছি। এক হাত দিয়ে যতটুকু যা পারতেছি সবগুলা প্রায় গুছানো শেষ। গুছানো শেষে আবার আশেপাশে কিছু ময়লা আছে, ময়লাগুলো সব পরিষ্কার করব। আম্মু বাইরে, তারপরে অন্যান্য যে রুমে যে ময়লা, সব ময়লাগুলো পরিষ্কার করতেছে, তাই আমি একটু হেল্প করার চেষ্টা করতেছিলাম। তো সব গুছানো শেষে আমি আমার বালিশ খেতা এগুলো একটু এক হাত দিয়ে ঝাড়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ে এদিকে ভিডিও করার জন্য যে স্ট্যান্ডটা সেটা নিয়ে ও ঘুরে বেড়াচ্ছে। তো একটু একটু করে আস্তে আস্তে সবগুলো পরিষ্কার করতেছি। ভিডিওতে যদি জোরে জোরে দেখতেছেন, তো এত জোরে কাজটা করতে মোটে মোটেও পারিনি, খুব আস্তে আস্তে করে এই কাজগুলো আমি করছি, পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর এখানে এই রুমে একটু বেশি ঠান্ডা, এই কারণে থাকতে ও বেশি অনেক ভালো লাগে। অন্যান্য রুমের থেকে আমার এই রুমটা বেশি পছন্দ, তাই আমি চলে যাওয়ার পরে আমি এগুলো একটু সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, যেহেতু আমি এখানে থাকবো।
যদিও রাতেরবেলা আম্মুর কাছে ঘুমাই, কারণ একা একা আমার মেয়েকে সামলানো একটু কষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ সব পরিষ্কার করা শেষ। খাটের উপরে দেখেন এখন অনেক বেশি ভালো লাগতেছে। তো খাটের উপর কুড়ানোর পরে যে ময়লাটা নিচে পড়ছে সেই ময়লাটা এখন পরিষ্কার করে নিচ্ছি, বাইরে ফেলে দিচ্ছি। সবাই এভাবে পরিষ্কার করে নিলে দেখা যাচ্ছে অনেক ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।